আজকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিন্নি ভাতের রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন রকমের বিন্নি ভাত খেয়ে থাকি। আজকে আমার মায়ের রেসিপি গুড় আর নারকেল দিয়ে খুব সহজে কিভাবে রান্না করা যায় ওইটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমি এখানে সাদা বিন্নি চাল নিয়েছি, এটা আমার বাড়ির বিন্নি চাল। আপনারা যে কোনো সুপার শপে এই বিন্নি চালটি পেয়ে যেতে পারেন। লাল বিন্নি চাল, কালো বিন্নি চালও আছে। আমার সাদা বিন্নি চালটাই সবচেয়ে বেশি ভালো লাগে। প্রথমে আমি এই চালটা ভালো করে ধুয়ে নিব। আমি ভালো করে পরিষ্কার করে বিন্নি চালটা ধুয়ে নিয়েছি। চুলায় একটা পাত্র দিয়েছি, এবার পানি দিয়ে দিচ্ছি। আধা কেজি চালের জন্য দুই কাপ মেপে পানি দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা, চারটা দালচিনি, চারটা এলাচ, চারটা লবঙ্গ, এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ অবশ্যই দিতে হবে, বিন্নি ভাতে লবণ না দিলে খেতে ভালো লাগে না। আজকে আমি বিন্নি ভাতটা রান্না করবো খেজুর গুড় দিয়ে। আমি এখানে এক কাপ খেজুর গুড় নিয়েছি আর এক কাপ নারকেল নিয়েছি। নারকেল আর খেজুর গুড় দিয়ে বিন্নি ভাত রান্না করবো। পানি যখন এরকম বলক চলে আসবে, এবার চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর পানিটা ঠিক এরকমই হবে, এসে পানি বেশি দেওয়া যাবে না, পানি বেশি দিলে ভাতটা নরম হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট আমি অপেক্ষা করেছি, দেখুন একদম পানি শুকিয়ে গিয়েছে। এবার আমি নেড়ে ছেড়ে দিব। চালটা আমি একদম লো আঁচে করে রেখেছি। এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার মধ্যে এখানে যে ছিদ্র আছে এটা আমার বন্ধ করে দিতে হবে। কাগজ দিয়ে আমি মুখটা বন্ধ করে দিলাম। আমি এখানে দশ মিনিট দমে দিয়েছিলাম। দেখুন ভাতটা আমার এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থায় আমি খেজুর গুড় দিয়ে রেখেছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আধা কেজির মধ্যে এক কাপেই লাগবে। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি আমার পছন্দ মতো খেজুর গুড় দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল এক কাপ। এবার সম্পূর্ণ মিক্স করে নিব। আপনারা চিনি দিয়েও এই বিন্নি ভাতটা রান্না করতে পারেন, তবে খেজুর গুড় দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। আমি খেজুর গুড় দিয়ে সম্পূর্ণ মিক্স করে নিলাম। এবার ঢাকনা দিয়ে আরো পাঁচ মিনিট দমে রাখবো। ভাতগুলো পাঁচ মিনিট আরো দমে রেখেছিলাম। দেখুন ভাতগুলা হয়ে গিয়েছে। এবার আমি নেড়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমার মতো যদি আপনাদেরও পানির পরিমাপ ঠিক থাকে, সবকিছু যদি আপনারা পরিমাণ মতো দেন, তাহলে ঠিক আমার মতো এরকম ঝরঝরে বিন্নি ভাত গুড় দিয়ে তৈরি হয়ে যাবে। এবার আমি নামিয়ে নিব। আমি বিন্নি ভাতটা একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরা। আপনারা খুব সহজে আমার মতো এভাবে বানিয়ে পরিবারের সাথে পরিবেশন করতে পারবেন। খেতে অনেক স্বাদ। এভাবে একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।